খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। এবারে লোকসভা ভোটে বিজেপির পাখির চোখ রাঢ়বঙ্গ। বিজেপির সাংগঠনিক রাঢ়বঙ্গ জোনকে নিয়ে আলাদা করে ভাবছে দল। গত ভোটে যে আসনগুলি জিতেছে সেই আসনগুলি তো ধরে রাখতেই মরিয়া, পাশাপাশি আরও নতুন আসন তালিকাবদ্ধ করতে জোর কদমে চলছে প্রচার। এরই মধ্যে রবিবার রাত থেকে দফায় দফায় বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর। রবিবার রাতেই বাংলায় এসে পৌঁছন অমিত শাহ। যে হোটেলে তিনি ছিলেন সেখানেই রাঢ়বঙ্গের নেতাদের নিয়ে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তবে কোনো প্রার্থী ছিলেন না। সোমবার সকালেও আবার কৌশল বৈঠক করেন তিনি। সূত্রে খবর, বৈঠকে ছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল, মঙ্গল পাণ্ডে সহ দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব ছিলেন জোনের দায়িত্বপ্রাপ্ত নেতা, জেলার নেতারা। সূত্রের খবর, বৈঠকে শাহ বার্তা দেন, গতবারের জেতার সময় আসন যেভাবেই হোক ধরে রাখতে হবে, নতুন আসন জেতার জন্য ঝাঁপাতে হবে বলে বার্তা দিলেন তিনি। ওই জোনের সংগঠনে কোথায় কি খামতি রয়েছে তা বিস্তারিত রিপোর্ট দেন শাহ। রাঢ়বঙ্গের বেশ কিছু আসনে তেরো তারিখ অর্থাৎ চতুর্থ দফায় যেমন ভোট রয়েছে, একইভাবে পঁচিশ তারিখও ভোট রয়েছে। সমন্বয়ের ওপর জোর দিয়ে পুরনো নতুন কর্মীদের সকলে মিলে লড়ার বার্তা দেন তিনি বলেই সূত্রের দাবি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।